প্রকৃতির সৌন্দর্য সব কিছুকে হার মানায়। প্রকৃতিকে যদি গভীরভাবে দেখা যায় তাহলে নাকি সব কিছু আরও ভালোভাবে চেনা যায়, বোঝা যায়। সব কিছু করার মধ্যে এক প্রবল ইচ্ছে আসে। ঠিক তেমনই আজকের ইচ্ছে নিয়েই সারাদিন কী করছি না করছি সেই ভিডিওটা আপলোড করব ঠিক করেছি। প্রত্যেক দিনই ভাবি ঠিকঠাক কিছু ভিডিও করে সেটা আপলোড করব, বাট প্রত্যেক দিনের ব্যস্ততার কারণে আর ভিডিও আপলোড করা হয়ে উঠছে না। তো নমস্কার, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল এক কাপ চা দিয়ে দিন শুরু। আচ্ছা, তোমরা কে কে চা প্রেমী আছো কমেন্টে জানিয়ে যেও তো। তারপর শুরু করে দিয়েছিলাম দুপুরে রান্না বান্না। আজ যেহেতু সানডে, তাই সানডেতে তো স্কুলও নেই, বাড়িতেই ছিলাম, তাই আজকে রান্নাবান্নার দায়িত্ব আমার। তো এই মূলো পাতা দিয়ে মূলো রান্না হবে, আর এই দিকে হবে পালং, পালংয়ের ডাঁটা আলু বেগুন দিয়ে। এই শীতকালে যে কত রংবাহারি সবজি, কোনটা ছেড়ে কোনটা খাবে। আর এই শীতের সময় কিন্তু সব সবজিগুলো বেশ সতেজ টাটকা একদম। তো চলো আজ আমি এই পালং ডাঁটা বেগুন আলুর তরকারিটা ঠিক কীরমভাবে বানাই সেই recipe তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। তো এখানে সমস্ত সবজিগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হলে তাতে কেটে রাখা সবজিগুলো সমস্তটা দিয়ে দিয়েছি। আর জানো তো, তার মধ্যে আরও একটু এই পালং পাতাও অ্যাড করেছিলাম যাতে তরকারিটা খেতে বেশ সুন্দর হয়। তারপর তাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য। জানো তো, এই রেসিপিটা ঠাকুমার কাছ থেকে শেখা। তবে ঠাকুমা আর আজ আমাদের মধ্যে নেই, তবে ঠাকুমার শেখানো অনেক কিছুই আমাদের সাথে থেকে গেছে। তো এইখানে ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়ে গেলে এবার এটাকে ঘেটে ঘ বানানোর পালা। তো দেখো, এখানে আমি সুন্দরভাবে ঘেটে ঘুটে ঘ তো বানিয়ে ফেলেছি। এবার সেটাকে নামিয়ে দিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে তাতে তেল, পাঁচফোড়ন আর সামান্য একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়েছিলাম। এখন যেহেতু দামোদর মাস, তো আমাদের এই পুরো মাসটা নিরামিষ, তাই অল্প সামান্য একটু মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে সেদ্ধ করা সবজিটা আবার দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি। আর এইভাবে সবজি তো আমাদের জন্য ভীষণ উপকারী, না বেশি তেল মশলা আছে, আর পালং তো আমাদের জন্য বিশাল উপকারী একটা সবজি। তো এবার এই দুপুরবেলা গরম গরম ভাত আর এই পালং শাকের একটা তরকারি, তারপর আবার মূলো, মূলোর শাক, ডাল আরও অনেক কিছু ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে লম্বা একটা ভাত ঘুম দিয়ে বিকেলবেলা চলে এসেছিলাম ছাদে। তো ছাদে এসে দেখছিলাম আমাদের স্থলপদ্ম গাছে জানো তো এখন প্রচুর ফুল হচ্ছে। আর এই জবার ডালগুলো এর কিছুদিন আগে যে এনে লাগিয়েছিলাম সাদা জবা, সেই ডালগুলোতে আবার নতুন নতুন পাতাও হয়েছে। তো আর কিছুদিন যাক, তখন এই ডালগুলো তুলে মাটিতে লাগানো হবে নিচে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে।